স্যার আপনি বলে আমাকে ডাকছেন, তা কন কি করবেন? ও তা তুই আছু, তা তোর জন্য আমি কতক্ষণ ধরে অপেক্ষা করিচ্ছি। তা ধর আজ টেবিলের উপরে একটা কোশ্চেন রাখা আছে, ওরে নিয়ে যা তোর স্যারক দে। কোন স্যারক? সাবু স্যারক দেবো। স্যার ওটা কোন ক্লাসের কোশ্চেন স্যার? এ তুই অত কথা কইস কে রে? তোকে যেটা কওয়া হচ্ছে তুই সেটা শোন, যা কোশ্চেন কয়টা একটা নিয়ে যা, দিয়ে যা। ও আচ্ছা স্যার, আমার ভুল হয়ে গেছে, তা দেন কোশ্চেন দেন, আমি নিয়ে যা সাবু স্যারক দিচ্ছি। এটা না আমার হিরে ইংলিশ কোশ্চেন, এটা না আমার হিরে ক্লাসে। তাড়াতাড়ি মোবাইলটা বাই করে ছবি তুলে নেই, না হলে আবার এনকে সুযোগ হাতছাড়া করা যাবে না, ছাত্র তো আবার টেরই পাবে না। এ বন্ধু, এ একটা কথা কত দেখি, মানুষ দিন এনে দিন কেঙ্কা করে খাইরা, এরকম বুঝিচ্ছি না আমি। দেখ সল্টেস, আজারে কথা কয়া আমার টাইমটা নষ্ট করিস না, যেটা কবে তুই সেটা তাড়াতাড়ি ক। 2 দিন পরই আমার পরীক্ষা, আমাকে ভালো মতো পড়বে দে তো, তোর আজার কথা শুনে আমার লাভ আছে? দে তোর ইংরেজি, ইংরেজি আবার কেউ এখন পড়ে নাকি? তোর ইংরেজি এলো বাদ দে, তা আমার কথা ভালো করে শোন। আমার কাছে ইংলিশের কোশ্চেন আছে, সেটা দেওয়ার জন্যই তোকে দেখছিলাম। তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোকে না দিয়ে আবার কি থাকা যায়? তা তুই দে 500টা টিয়া দে, আর কোশ্চেনটা নি। তোর কাছে ইংরেজি কোশ্চেন আছে তো বাবা, কোথেকে পেলি তুই এই ইংরেজি কোশ্চেন? তুই খাবো আম, তা তুই গাছ গুনে তোর লাভ আছে? তুই 500 টাকা দে, তোকে আমি ইংরেজি কোশ্চেনটা দিয়ে দিচ্ছি, অত ফেদলা পারিস না তো। আর যদি ওই কোশ্চেনের মধ্যে যদি একটাও যদি না আসে, তা তুই আমার নামই পাল্টে তুই যা। এ সল্টেসে ওটি তোমার জুত করে বসে আছু, তা তোর লেখা লেখা করে পারিস না নাকি ভুলে গেছু? আর তো ভুলে যাওয়ারই কথা, তুই যেলে পড়ে আছু ওলে তো একটাও আসেনি। তুই যা যখন হচ্ছে ছবি তুলে নিছিলু তখন আমি পিছনে আসছিলাম, সে থেকে আমি পরে যা কোশ্চেনটা বদলে দিছি, তার জন্যই তো অন্য প্রশ্ন আছে এটি। আর লিখবই বা কেনা করে তুই?
有人。